একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়।
প্রয়াত প্রখ্যাত সঙ্গীত পরিচালক গাজী মাজহারুল আনোয়ারের সুযোগ্য কন্যা বিশিষ্ট সঙ্গীত শিল্পী দিঠি আনোয়ারকে বিশেষ সম্মাননা প্রদান করেন মানবাধিকার খবরের সম্পাদক ও প্রকাশক আন্তর্জাতিক সম্মাননায় ভূষিত রোটারিয়ান মোহাম্মদ রিয়াজউদ্দিন।
আপনার পত্রিকার নামটা আমার খুব ভালো লেগেছে এই কারণে, কারণ একটা কথাই আছে যে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এবং মানুষ এবং মানুষের অধিকার নিয়ে আপনারা কথা বলেন।
শনিবার রাজধানীর কারওয়ান বাজারে মানবাধিকার খবরের কর্পোরেট অফিসে উপস্থিত হন বিশিষ্ট সঙ্গীত শিল্পী দিঠি আনোয়ার। এ সময় আন্তর্জাতিক মানবাধিকার দিবস ও manabadhikar Khabar পত্রিকার এক যুগ পূর্তি উপলক্ষে মানবিক মানুষ বিশেষ সম্মাননা প্রদান করেন পত্রিকার সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ রিয়াজউদ্দিন।
যে অনুষ্ঠানটা হবে সেই অনুষ্ঠানে আমিও অংশগ্রহণ করতে পারলে আমিও নিজেকে ধন্য মনে করব। আমার খুব ভালো লেগেছে। আর যে কোনো সম্মাননা আসলে অনেক বেশি সম্মানে, আপনারা যা আমার কথা স্মরণ করেছেন এতেই আমি ধন্য। এভাবেই যদি আপনারা আমাদের পাশে থাকেন, আমাদেরকে সম্মাননা দিয়ে হোক বা যেভাবেই হোক এভাবে অনুপ্রাণিত করেন, আমরা কিন্তু আরও অনেক অনেক ভালো ভালো কাজ করার একটা অন্যরকমের ইন্সপিরেশন পাই আপনাদের মতো মানুষের কাছ থেকেই।
পুরস্কার পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন দিঠি আনোয়ার। তিনি বলেন, মানবাধিকারের সাথে যুক্ত হতে পেরে সত্যিই আমি রোমাঞ্চিত। আমাকে এই সম্মান প্রদান করার জন্য মানবাধিকার খবরকে অসংখ্য ধন্যবাদ। ভবিষ্যতে যে কোনো প্রয়োজনে মানবাধিকার খবরের পাশে থাকতে চাই। এছাড়াও তিনি বলেন, manabadhikar Khabar পত্রিকার সম্পাদক ও প্রকাশক নিতান্তই একজন মহৎ ব্যক্তি। তার মতো এমন একজন মানবিক মানুষের হাত থেকে পুরস্কার পাওয়ায় নিজেকে ধন্য মনে করছি। এছাড়াও তিনি দর্শকদের উদ্দেশ্যে জানান, অচিরেই ধামাকা নিয়ে হাজির হচ্ছেন সবার মাঝে।
মনে করি যে যে কোনো মাধ্যমের প্রধান বৈশিষ্ট্য হওয়া উচিত নিরপেক্ষতা। আপনি নিরপেক্ষভাবে দেশের কথা বলবেন, দেশের মানুষের কথা বলবেন, যদি সমালোচনার প্রয়োজন হয় কঠোর সমালোচনা করবেন, কারণ সমালোচনার মাধ্যমে যে কোনো একটা কাজকে সংশোধন করা সম্ভব। শুধু আমি সারাক্ষণ খালি প্রশংসাই করে গেলাম, সারাক্ষণ খালি এই জিনিসটাই করে গেলাম, তাহলে তো আমি আপনার ওয়েল উইশার হলাম না। কারণ দোষগুণ মিলিয়ে যেমন মানুষ, সব কিছুতেই একটা পজিটিভ নেগেটিভ বিষয়গুলো থাকে। এবং আমি আশা করব আপনার কাছ থেকে, আপনি যেহেতু মানুষের অধিকার নিয়ে কথা বলেন, সেই ক্ষেত্রে নিরপেক্ষভাবে যদি আপনি এবং আপনার পরিষদ যারা রয়েছেন, কর্তৃপক্ষ এই কাজটা এভাবে পরিচালনা করে নিরপেক্ষভাবে, তাহলে আমি মনে করি যে আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি বললাম যে এই জিনিসটা অনেক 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 বেশি ইম্পর্ট্যান্ট এবং আপনি সেটা বজায় রাখবেন।
ধন্যবাদ আপু আপনাকে।
আপনাকে আমাদের পত্রিকা তরফ থেকে আরও কিছু ইনফরমেশন দিতে চাই যে আমাদের পত্রিকার এই বারো বছর পথ চলায় পত্রিকা প্রায় চারশত নারী শিশু উদ্ধার করেছে দেশ বিদেশ থেকে, যারা পাচার হয়ে গেছিলো তাদেরকে উদ্ধার করেছে। এজন্য আমি দেশ বিদেশ থেকে শান্তি পুরস্কারে ভূষিত হয়েছি।
বাহ!
আর আমরা বড় ধরনের এই বিপদ আপদে বা সমস্যায় আমরা মানবাধিকার খবর এগিয়ে আসছি। যেমন করোনার সময় আমরা পাঁচ হাজার লোককে সহায়তা করছি। রোহিঙ্গারা যখন প্রথম এসেছিল সেই দুই হাজার আঠারো বা উনিশ সালে, তখন আমরা তাদেরকে সহযোগিতা করেছি। আমরা প্রতিনিয়ত এখানে এই অনুষ্ঠানে আমরা মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করছি, মানবিক মানুষদের সম্মাননা প্রদান করেছি। এভাবে আমরা প্রতি বছর মানুষকে উৎসাহ দেওয়ার জন্য, মেধাবী শিক্ষার্থীদের উৎসাহ দেওয়ার জন্য এই কার্যক্রমটা চালিয়ে যাচ্ছি। তো আর আমরা প্রতিনিয়ত নানা রকম মানবিক সামাজিক কাজ করে যাচ্ছি, প্রকাশ্যে অপ্রকাশ্যে। তো কিছু কিছু জিনিস আছে যেটা আসলে পত্রিকা পাতায় তুলে ধরা যায় না, ফেসবুকে তুলে ধরা যায় না, যেটা আমরা গোপনে করি। এই মানবিক কাজগুলা, যেমন দান উদ্যান, আপনি হয়তো জানেন যে ডান হাত করলে বাম হাত না যাতে না জানে, তা আমরা এই কাজটাও করি যে মানুষের যে উপকারটা করি সেটা যেন মানে একজন অপরকে না জানে বা ডান হাত বাম হাত না জানে, এই কাজগুলো আমরা করে আসছি।
হুম, হুম, হুম। বাহ! বাহ!
এই জন্য ইনশাল্লাহ আমাদের পত্রিকা বারো বছর পথ চলা আমরা নিয়মিত প্রকাশনা চালিয়ে আসছি।
বাহ!
তো আগামীতেও যেন এই পত্রিকাটা প্রকাশনা অব্যাহত থাকে সে ব্যাপারে আপনি আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন এবং যেন পত্রিকাটা আরও মানুষের কাছে এবং দোরগোড়ায় যে যে মানুষের উপকার করতে পারে, মানুষের কল্যাণে কাজে লাগতে পারে, সেই ব্যাপারে আপনি আপনার সাধ্যমতো দোয়া সহযোগিতা করবেন, এটা আমরা আশা করছি।
সবসময়। অবশ্যই। অবশ্যই। আসলে যেকোনো মহৎ উদ্যোগের সাথে থাকতে পারলে নিজের ভেতর অন্যরকম একটা শান্তি বলেন বা স্যাটিসফ্যাকশন কাজ করে, এবং আপনি যে মহৎ উদ্যোগগুলো নিয়েছেন ভবিষ্যতে সেই উদ্যোগগুলো বহাল থাকবে।
হুম হুম
এবং আমাকে যখনই চাবেন, আমার কথা আমি বলতে পারি, সবসময় পাশে পাবেন, কারণ আমি চাই মহৎ কাজ এবং মহান ব্যক্তিদের পাশে থাকতে। তো সেক্ষেত্রে আপনার পাশে এই মুহূর্তে আমি বসে আছি, সারা জীবন যেন এভাবেই একসাথে আমরা পথ চলতে পারি, এটাই প্রত্যাশা।
ইনশাআল্লাহ।
আমি অবশ্যই চেষ্টা করব মানে আপনাদেরকে প্রায়োরিটি দিয়েই অন্যান্য কাজগুলো করতে। আর যে রিকোয়েস্টটা করেছেন, অবশ্যই আমি দুটো গান আপনাদেরকে শোনাবো। এবং দশই ডিসেম্বর তো মানবাধিকার দিবস, এবং এই ডিসেম্বর মাসটা খুবই মাহাত্ম্যপূর্ণ একটি মাস, আমাদের বিজয়ের মাস। সেক্ষেত্রে আমি আমার মহান মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা যারা রয়েছেন, যাদের কারণে এই রূপসী বাংলাকে আমরা পেয়েছি, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটা দেশের গান শোনাচ্ছি। সেটাও আমার বাবা গাজী মাজহারুল আনোয়ারের লেখা, আমি দু লাইন শোনাচ্ছি। একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মোহু মোহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। বিদিম জ্বালা সাঝে বেলা সার বাঁধানো ঘাটে, গল্প কথার পাংশি ভিড়ে রূপ কাহিনীর বাটে, মধুর মধুর মায়ের কথায় প্রাণ জুড়িয়ে যায়, মধুর মধুর মায়ের কথায় প্রাণ জুড়িয়ে যায়। একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। ফসল ভরা স্বপ্নে ঘেরা পথ হারানো খেতে, মৌ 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 গন্ধে যেথায় বাতাস থাকে মেতে, মমতারি শিশিরগুলো জড়িয়ে থাকে পায়, মমতারি শিশিরগুলো জড়িয়ে থাকে পায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।